আসসালামু আলাইকুম। সময় চলে যায়, কিন্তু স্মৃতিগুলো রয়ে যায়। আমার এই ভিডিওটি আজ থেকে ঠিক নয় বছর আগের। সময় বদলিয়েছে, মানুষ বদলিয়েছে, কিন্তু এই সুরটা এখনও ঠিক আগের মতোই আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বর্ষার মেঘনা কখনো আসেনি বসন্ত, কখনো আসেনি বসন্ত। দু চোখের নাম আমি শ্রাবণ দিলাম, বুকের নাম দিলাম কষ্ট। এই যে দুটি হাত কতদিন কত রাত ছুঁয়ে গেছে আগুনের বৃষ্টি, ছুঁইনি তো কারো মন, জানি না সে কি কারণ, হলো না তো কোনো কিছু সৃষ্টি। এই যে দুটি হাত কতদিন কত রাত ছুঁয়ে গেছে আগুনের দৃষ্টি, ছুঁইনি তো কারো মন, জানি না সে কি কারণ, হলো না তো কোনো কিছু সৃষ্টি। এক বেদনার নীল সমুদ্র পাড়ি দিয়ে আজ আমি বড় বেশি ক্লান্ত, আজ আমি বড় বেশি ক্লান্ত। দু চোখের নাম আমি শ্রাবণ দিলাম, বুকের নাম দিলাম কষ্ট। এই যে পোড়া মন কেঁদে মরে সারাক্ষণ, দেখলো না কেউ এসে কোনোদিন এই বুকে মুখ, বুঝলো না কি যে সুখ, মরুভূমি রয়ে গেল চিরদিন। এই যে পোড়া মন কেঁদে মরে সারাক্ষণ, দেখলো না কেউ এসে কোনোদিন এই বুকে বুক, বুঝলো না কি যে সুখ, মরুভূমি রয়ে গেল চিরদিন। এই মরুময় পথে তৃষ্ণার জল খুঁজে আজ আমি বড় বেশি ক্লান্ত, আজ আমি বড় বেশি ক্লান্ত। দু চোখের নাম আমি শ্রাবণ দিলাম, বুকের নাম দিলাম কষ্ট। দু চোখের নাম আমি শ্রাবণ দিলাম, বুকের নাম দিলাম কষ্ট।